বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আপনারা সবাই কেমন আছেন? তো আপনাদের জন্য হচ্ছে নিউ একটা কালেকশন নিয়ে আসলাম মার্শালের, খুবই চমৎকার, খুবই দারুণ দেখতে ড্রেসটা এবং এটার ম্যাটেরিয়ালটা খুবই খুবই ভালো মানের। তো আমি সরাসরি ড্রেসটার ডিজাইন আপনাদেরকে নিয়ে যাই, ক্যাটালগে আমি মডেলটা আপনাদেরকে দেখাই দিচ্ছি। এই দেখেন, একদমই হচ্ছে আপনার প্রিমিয়াম কোয়ালিটি কটন হবে এবং একদম সলিড ওয়ার্ক করা আছে বডিতে সম্পূর্ণ হচ্ছে। আমি একটু কাছ থেকে দেখালে বুঝতে পারবেন। এই যে দেখেন, একদম পিটানো ওয়ার্ক যেটা, সলিড ওয়ার্ক যেটা, আর সম্পূর্ণ ডিজিটাল প্রসেসে কাজ করা আছে। অল ওভার বডিতে ছিটানো ওয়ার্ক পেয়ে যাবেন, ডিজিটাল প্রসেস তো আছে এবং একদম নিচে থেকে খুব সুন্দর করে হচ্ছে প্যানেল করা আছে। এই হচ্ছে নিচের পোর্শনটা, একদম নিচে হচ্ছে এটা থাকবে, ঠিক আছে, একদম প্যানেলের নিচটা দেখতে পাচ্ছেন। আর এই হচ্ছে ড্রেসের টোটাল লুকটা এরকম মাশাআল্লাহ খুবই সুন্দর হবে। তো এটা ছিল ড্রেসের ফ্রন্ট সাইড, এটা হচ্ছে পেছনের অংশ, ব্যাক সাইড। তিনটা ডিজাইন আছে, সবগুলো ডিজাইন আমি আপনাদেরকে দেখাই দিব এবং কালারগুলো দেখাই দিচ্ছি। যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। এটা হচ্ছে স্লিভসের অংশ। তো এটার সাথে হচ্ছে 2.5 গজের সালোয়ার পাবেন সম্পূর্ণ কটনে, ঠিক আছে, একটু কম হবে না, ম্যাটেরিয়াল যথেষ্ট কাপড় দেওয়া আছে। আর এই হচ্ছে দুই পাশে হচ্ছে খুব সুন্দর করে কাটওয়ার্ক করা আছে এবং একদমই 5 হাতের বিশাল বড় ওড়না পাবেন এই যে। এবং এখানে কাটওয়ার্কের মানটা দেখেন, খুবই ভালো মানের কাটওয়ার্ক করা আছে, একদম সলিড ওয়ার্কে, ঠিক আছে। আর ম্যাটেরিয়ালগুলো, বিশেষ করে এটা যে ফ্যাব্রিকটা আছে একদমই হচ্ছে আপনার সফট ম্যাটেরিয়াল হবে, খুবই তুলতুলে পাকিস্তানি ডিজাইনের মধ্যে, আর খুবই এক্সপেন্সিভ লুক ড্রেসগুলোতে, খুবই দারুণ দেখতে, যেমন স্টাইলিশ বটে এবং মার্জিত কাজ। এই হচ্ছে আরেকটা কালার, কালারগুলো কিন্তু প্রতিটা কালারই দারুণ এবং সবগুলা কালারই চোখে লাগার মতো, ঠিক আছে। এই হচ্ছিল আরেকটা দ্বিতীয় কালার, সাথে হচ্ছে সিমিলার সালোয়ার পেয়ে যাবেন। এ হচ্ছে ওড়না, এ হচ্ছে ওড়নাটা, এই যে। তো এটার মধ্যে হচ্ছে তিনটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। যে যেখান থেকে দেখতেছেন সবার কাছে রিকোয়েস্ট থাকবে, যদি নতুন দেখে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের প্রতিনিয়তই প্রোডাক্টের আপডেট দেওয়া হয়। যারা আগে থেকে দেখতেছেন, বিভিন্ন সময় কমেন্টস বা অনেক ধরনের কথার মাধ্যমে আমাদেরকে হেল্প করতেছেন, তাদের প্রতি আমরা সর্বদা কৃতজ্ঞ। তো এই হচ্ছে এটার মধ্যে আরো একটা তৃতীয় কালার, খুবই সুন্দর সোভার কালার, খুবই স্ট্যান্ডার্ড দেখতে। এই যে রংকশের 100% গ্যারান্টি আছে, সম্পূর্ণ হচ্ছে আপনার কটনের মধ্যে, একদমই সফট ম্যাটেরিয়াল। এটা হচ্ছে ওড়না। তো যারা হচ্ছে অনলাইন থেকে পারচেস করতে চান আমাদের এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন।
স্যাম্পল ডিজাইন পেলা কই ছোটন তোমার ডাক দিলাম এক কথা কি শুনতে।
এবং যারা হচ্ছে, তো এই ছিল এটা টোটাল লুকটা এরকম। তো এই ডিজাইনটার মধ্যে হচ্ছে তিনটা কালারই ছিল, আমি আপনাদেরকে তিনটা কালারই দেখাই দিছি। তারপর হচ্ছে আরো একটা ডিজাইন দেখাবো। এ হচ্ছে আরো একটা ডিজাইন, এটার কালারটাও কিন্তু দারুণ কালার এবং এটাতেও কিন্তু ছিটানো ওয়ার্ক করা আছে। অল ওভার বডিতে কিন্তু আপনারা কাজ পেয়ে যাবেন। এই যে একটু কাছ থেকে একটা দেখাই দিই, একদম হচ্ছে মার্জিত ওয়ার্ক যেটা, সমস্ত বডিতে হচ্ছে ছিটানো আছে এবং নিচে থেকে হচ্ছে খুব বড় সড়ো জায়গা জুড়ে এই যে প্যানেল করা আছে, অল ওভার প্যানেলটা কিন্তু কাজ করা, ঠিক আছে। একদম নিচে হচ্ছে কাটওয়ার্ক টাইপের করা আছে। এটা ছিল ফ্রন্ট সাইড, আর ব্যাক সাইডটা হচ্ছে এমন সিমিলার থাকবে। নিচে থেকে হচ্ছে এটা স্লিভসের অংশ, হাতার কাপড় এক্সট্রা করে দেওয়া আছে প্রতিটাতেই। বডি হিউজ আছে, ফ্রি সাইজ, এটা যে যেভাবে চাই মেক করে নিতে পারবেন।
একটু হেলদি হলেও কোনো ধরনের প্রবলেম হবে না। যারা অনলাইনে পারচেস করতে চান আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নিতে পারেন, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা স্ক্রিনে দেওয়া রয়েছে। যারা সরাসরি শপে ভিজিট করে দেখে নিতে চান আমি ভিডিও শেষে অ্যাড্রেসটা দিয়ে দিব। এবং আরেকটা জিনিস হচ্ছে আমরা কিন্তু মূলত হোলসেল করে থাকি, যারা হোলসেল প্রোডাক্ট নিতে চান অবশ্যই আমাদের সাথে কথা বলে নেবেন এবং সম্ভব হলে একবার আমাদের শপটা ভিজিট করে যাবেন। তো এই হচ্ছে ড্রেসের ওড়নাটা, এটা তো কিন্তু আপনারা সাইডে যেভাবে কাটওয়ার্ক করে লক করা পেয়ে যাবেন, ঠিক আছে। আর এগুলো 100% রং কষের গ্যারান্টি আছে, যদি একটুকু রং কষ নড়চড় হয় আপনারা আপনাদের পুরো টাকাটাই ফেরত পাবেন, একদম মানি ব্যাক গ্যারান্টি, একদম মানি ব্যাক গ্যারান্টি। যে যেভাবে চাই এগুলো ওয়াশ করতে পারবেন, ইউজ করতে পারবেন, ইনশাল্লাহ কোনো ধরনের প্রবলেম ফেস করতে হবে না। তো এটার মধ্যে হচ্ছে এই আর একটা কালার, দুইটা কালারই অ্যাভেলেবেল রয়েছে এটার মধ্যে। এই যে নিচে থেকে প্যানেলটা খুব সুন্দর করে দেওয়া আছে এবং অল ওভার বডি সেম হুবহু হবে, ফার্স্টে যেটা দেখছেন ওই টাইপেরই, শুধু কালারটা চেঞ্জ হচ্ছে। আর এ হচ্ছে ওড়নাটা, একদমই সফট কটনের মধ্যে, এই যে দারুণ ফেব্রিক এবং ডিজাইনগুলো কিন্তু খুবই সুন্দর। এই যে খুবই প্রিটি দেখতে ড্রেসগুলো, খুবই দারুণ। যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন, বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে পারচেস করতে পারবেন। এটা হচ্ছে লাস্ট ওয়ান ডিজাইন, চারটা কালার হবে। আর এগুলোর প্রাইস থাকবে 1500 টাকা, একদম ফিক্সড প্রাইস। নিচে থেকে হচ্ছে এরকম খুব সুন্দর করে বড় সড়ো জায়গা জুড়ে ভারী কাজ করা আছে, এই যে একদম সলিড ওয়ার্ক, একদম সলিড ওয়ার্ক। এটা হচ্ছে ফ্রন্ট সাইড, এটা হচ্ছে ব্যাক সাইড, পেছনের অংশ, আর এ হচ্ছে স্লিভসের অংশটা। এই যে প্রতিটার প্রাইসই কিন্তু সেম থাকবে। সালোয়ারগুলো সবগুলোতেই হচ্ছে আপনার সিমিলার দেওয়া আছে এক কালারে এবং 2.5 গজ কাপড় পাবেন। এ হচ্ছে ওড়নাটা, ঠিক আছে। প্রতিটা ওড়নাতেই কিন্তু খুব দারুণ করে কাটওয়ার্ক করা আছে। আমি একটা একটা করে আপনাদের কিন্তু দেখাই দিতেছি প্রতিটাতেই। এই যে এটাও দেখাই দিতেছি, এইভাবে স্ক্রিনশটটা নেওয়ার চেষ্টা করবেন, নেক থেকে নিতে পারলে সবচেয়ে ভালো। তো এই হচ্ছে আরো একটা কালার, সবগুলোর প্রাইস কিন্তু সেমই, আমি আবারও বলছি সবগুলোর প্রাইস সেমই, প্রাইস কিন্তু থাকবে 1500 টাকা, একদম ফিক্সড প্রাইস। এ হচ্ছে আরো এক, সরি, এ হচ্ছে ওড়নাটা এই ডিজাইনের মধ্যে, আঁচল, জমিনটা হচ্ছে জামার আদতে খুব সুন্দর ম্যাচিং করা আছে। এই যে যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চান অবশ্যই কথা বলে নেবেন। এটা হচ্ছে আরো একটা কালার, প্রতিটা কালার দেখেন মাশাআল্লাহ এত সুন্দর, একদম সোবার সোবার সব কালারগুলো কিন্তু করা আছে, ঠিক আছে। একদমই হচ্ছে ঠান্ডা কোল্ড কালারগুলো খুবই সুন্দর দেখতে, যে কোনো বসে সবাই পরতে পারবেন, যেহেতু স্ট্যান্ডার্ড সব কালার। এ হচ্ছে ওড়নাটা। তো এ হচ্ছে লাস্ট ওয়ান কালার এই ডিজাইনের মধ্যে, যার যেটা ভালো করে নিয়ে নিতে পারবেন। যারা অনলাইনে পারচেস করতে চান আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া রয়েছে। যারা হচ্ছে সরাসরি সবাই ভিজিট করে দেখে নিতে চান আমি অ্যাড্রেসটা দিয়ে দিব। এ হচ্ছে সালোয়ার। তো এই ছিল কালেকশন। আর অ্যাড্রেসটা হচ্ছে Bornil Fashion, গ্রিন স্বর্ণিকা 4তলা, 7 নম্বর দোকান, 369 এলিফেন্ট রোড, ঢাকা 1205। সবাই ভালো থাকেন, অন্য কোনো ভিডিওতে আবার কথা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।